তো বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। আর দেখতেই পাচ্ছ শুভ সকালের সাথে সাথে বেরিয়ে পড়েছি। এখন বাজে 4:04 ঘড়ির কাঁটায়। আর এখন আমি রয়েছি খন্যান স্টেশন। আর এখান থেকে যাচ্ছি কোথায়? চাঁপাডাঙ্গা, তারকেশ্বর চাঁপাডাঙ্গা। তো এখান থেকে যাব শেওড়াফুলি, শেওড়াফুলি থেকে হয়ে তারকেশ্বর যাব। আর এদিকে এই যে সব রয়েছে, এক দল আছি আমরা। এদিকে ডেক মিস্ত্রি জগন্নাথ দা থেকে শুরু করে ওদিকে তোমার সাউন্ড সন্ধানে 50 সজল থেকে শুরু করে সবাই রয়েছে। তো মোটামুটি তো চলো যাওয়া যাক, এখন বেশি কিছু বলছি না, আগে মেন স্পটে পৌঁছায়, স্পটে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো আগে যাই, তারপর কথা। বন্ধুরা ফাইনালি চলে এসেছি তারকেশ্বর। এখন স্টেশনে রয়েছি, দেখতেই পাচ্ছ। এদিকে রয়েছে সজল, ওদিকে রয়েছে আমাদের ডেক মিস্ত্রি জগন্নাথ দা, এই যে পুরো শীতের মুখ চাপা। আর এদিকে রয়েছে আমাদের অপারেটর লালটু দা, আরো রয়েছে জগন্নাথ দার ছেলে রয়েছে। আর একদল বেরিয়ে গেল সামনে টেকা ধরবে বলে। তো চলো যাওয়া যাক তারকেশ্বর চাঁপাডাঙ্গা, গিয়ে সব দেখাচ্ছি কিরাম কি ওখানে চলছে না চলছে। তো চলো দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা আমি ফাইনালি এখন রয়েছি তারকেশ্বর চাঁপাডাঙ্গা। আর এখানে চব্য হয়ে গেছে, চব্যটা হয়ে গেছে যে মানে পুলিশে সব মাল বন্ধ করে দিয়েছে, কম্পিটিশান করতে দেয়নি। তো যাই হোক দেখাচ্ছি কি কেমন হচ্ছে, রোড শো হচ্ছে কিনা, কি চলছে এখন চাঁপাডাঙ্গায় সেটাই দেখাবো। তো চলো দেখতে থাকো। অনেক জার্নি করার পর এসে পৌঁছালাম, সকালে 4টেয় বেরিয়েছে, এখন বাজে প্রায় 6টা 6:30টার কাছাকাছি। তো চব্য হয়ে গেছে, আর কিছু করার নেই। দেখা যাক কি হয়, কি দেখাতে পারি তোমাদেরকে এত দূর থেকে এসে। তো চলো দেখতে থাকো।
বন্ধুরা সামনে রয়েছে Sound killer নিউ 30 ফার্স্ট ফিল্ড। তো এক ঝলক কম্পিটিশন হয়ে গেছে হালকা করে, কিন্তু সাউন্ড কিলারের এখনো কম্পিটিশন কিছুই হয়নি, তার আগে সব বন্ধ করে দিয়েছে। তো চলো দেখাচ্ছি, দেখতে থাকো।
Sound killer. আরে মানুষ আমাকে নিয়ে কি ভাবে ওইটা আমি ভাবি না। আরে আমি তো আমি সুলতানপুর হুগলির সাউন্ড কিলার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ রোড শো নিয়ে আসছে Sound Mafia, এটাই মনে হলো তাই বললাম। তো দেখো,
আমার ক্ষতি করার চেষ্টা করিস না, আমি হাসতে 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 তোদের হাসিটা কেড়ে নেব, ভাবতেও পারবি না। বহরমপুর হুগলি জেলার Sound Mafia বলছি রে।
দেখতে পাচ্ছ অজয় সাউন্ডের নিউ 30 মাল বন্ধ, কিছু করার নেই, প্রশাসনিক চাপ যেটা থাকে ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে এখন। আর এদিকে মুখোমুখি রয়েছে নিউ ভোলে বাবা সাউন্ড, এটাও মাল বন্ধ, কম্পিটিশান চলছিল, এসে বন্ধ করে দিয়েছে পুলিশে। এই যে সজল আসছে হেঁটে হেঁটে, কিছু করার নেই, এই যে মাল খোলা চলছে। চলো সামনে বছর যদি হয় আবার আসছি, দেখাবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তারকেশ্বর চাঁপাডাঙ্গার ভিডিও আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর এখানকার সব সেট দিতে পারলাম না বন্ধুরা, তার জন্য খুবই দুঃখিত, কারণ এসে আমি সব দেখতে পাইনি, যে কটা দেখতে পেয়েছি সে কটাই ভিডিও করেছি আমি। আর সাউন্ড সেন্টার মোজাম অনেক ভেতরে নিয়ে চলে গেছে, ম্যাক্সিমাম রোড থেকে বললো 1.5 কিলোমিটার দূরে। তো যেহেতু আমি ট্রেনে এসেছি, আমাকে বাড়িও ফিরতে হবে, আর ভেতরের দিকে গেলাম না, ওদিকে অনেক কটাই সেট নিয়ে চলে গেছে। তো যাই হোক, যে কটা পেয়েছি করেছি। দেখো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আবার যদি সামনে বছর হয় আমি আবার আসবো, আবার দেখাবো। চলো।